আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনা, তার যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি, এই তিনজনের বিরুদ্ধে আজকে মামলার রায় দেওয়া হয়েছে। হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরা বরাবরই এই বিচার ইনসাফের সাথে, সুষ্ঠুতার সাথে করবার জন্য বারবার বলেছি এবং আমরা এই আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি। একটা বড় বিষয় হচ্ছে হাসিনার জীবনের পারহ্যাপস অন্যতম একটা বড় ট্র্যাজেডি হচ্ছে যে এমন একটা ট্রাইব্যুনালে তার বিচার হয়েছে যেই ট্রাইব্যুনালটাকে তিনি তৈরি করেছিলেন জুলুম এবং বেইনসাফি করবার জন্য। বিচারিক যে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে অপব্যবহার করে করে রাজনৈতিক দলগুলোর নেতাদের, শীর্ষ নেতাদেরকে কিভাবে যেন তেন এভিডেন্সের উপরে ভিত্তি করে বিচার করা, ফাঁসি দেয়া, যাবজ্জীবন দেয়া, এই নাটক আমরা এই ট্রাইব্যুনালে এর আগে বহু বছর ধরে দেখেছি। তো সেই একই ট্রাইব্যুনালে অত্যন্ত মানসম্মতভাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে আজকে হাসিনার এই মামলার রায় দেওয়া হয়েছে। সেজন্য অবশ্যই প্রসিকিউশন টিম যেটা আছে, চিফ প্রসিকিউটর পার্টিকুলারলি, তদন্ত সংস্থা যারা কাজ করেছেন এবং রাষ্ট্রের যে সকল ইনস্ট্রুমেন্ট এবং অর্গানাইজেশন এজেন্সিগুলো কাজ করেছে, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এটা অত্যন্ত প্রত্যাশিত একটা ঘটনা এবং এটা যে ন্যায্যতার সাথে করা হয়েছে। আমরা যদি একটু আগের আমলটার কথা বিবেচনা করি, আপনাদের মনে থাকার কথা যে কিভাবে তখনকার হাসিনার প্রসিকিউশন টিম নাটকের পর নাটক করেছে। জিয়াদ মালুম নামে এক প্রসিকিউটর ছিল। এই জিয়াদ মালুম হচ্ছে দাঁড়ায়া বলতো যে আমি খাড়ায়া যাবো, আমার বসায় দিবেন। এরপরে সরকার একটা রায় চায়, স্কাইপ গেট যে কেলেঙ্কারি হলো সেখানে আমরা দেখলাম এই যে বিচারপতি নিজামুল হক, নাসিম, মানিক থেকে শুরু করে এই যে পুরো ক্রিমিনাল সিন্ডিকেট, এবং পরবর্তীতে আমরা দেখেছি যে অ্যাপিল বিভাগে একই রকম ভাবে এই রায়গুলোকে আপহেল্ড করা হয়েছে। তো সেই বাস্তবতা আমরা দেখেছি যে এখন পর্যন্ত এই ট্রাইব্যুনাল সম্পর্কে গত এক বছরে ন্যায্যতার প্রশ্নে কোনো অভিযোগ দেশে বিদেশে ওঠে নাই। শুরু থেকে এই ট্রাইব্যুনালের পুরো প্রসিকিউশন টিম, সরকার বারবার ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইনভলভ করেছে, এঙ্গেজ করেছে, কোথায় কোথায় ইন্টারভেনশনের সুযোগ আছে, প্রসিডিংস ডেভেলপ করবার সুযোগ আছে এবং শেখ হাসিনাকে দেশি বিদেশি আইনজীবী অ্যাপয়েন্ট করবার অধিকার দেয়া, সবকিছু করা হয়েছে। অতএব এই ন্যায্যতার প্রশ্ন যেটা হাসিনার ট্রাইব্যুনালে আমরা বারবার দেখেছি যে নিরপরাধ মানুষকে জোর করে সাক্ষী ধরে নিয়ে আসা, সুখরঞ্জন বালির মতো মানুষ যিনি মিথ্যা কথা বলতে অস্বীকার করছিলেন, মাওলানা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিবেন না, তাকে গুম করা হলো, আদালত চত্বর থেকে সীমান্তের ওই পারে ফেলে দিয়ে আসা দিয়ে আসা হয়েছে, পাঁচ বছর ভারতের জেল খেটে তারপরে দেশে ফিরেছেন। এইরকম অসংখ্য নজির, মিথ্যাচার এবং ফেব্রিকেটেড এভিডেন্স দিয়ে যেভাবে বিভিন্ন রাজনৈতিক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, তার সাথে তুলনা করলে এইটা হাজারো গুণ একটা ন্যায্য বিচার ছিল। তো সেই জায়গাতে অবশ্যই আমরা বিচারিক প্রক্রিয়াতে যারা জড়িত ছিলেন সবাইকে স্বাগত জানাই এবং অবশ্যই আমরা ধারণা করছি একটা আপিল প্রসেস আছে। হাসিনার তরফ থেকে রাষ্ট্রপক্ষের আইনজীবী যেটা দেওয়া হয়েছে রাষ্ট্রের তরফ থেকে, তারা অবশ্যই আপিল করবেন এবং ফাইনালি ডিসিশন যেটা হয় আর কি। তা আমরা বোধ করছি যে এটা খুব দ্রুত হওয়া দরকার এবং এই টার্মের ভিতরে সরকারের মেয়াদ আছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, যদি সেটা সম্পন্ন করা যায় তাহলে এই রায়ের একটা ফাইনালিটি, একটা চূড়ান্ত জায়গা নিরূপণ করা যাবে। কারণ অনেকেই ধারণা করছেন যে নির্বাচিত সরকারের সময় এই বিচারটা আসলে তারা কন্টিনিউ করবে কিনা, এই প্রশ্নটা অনেকের মধ্যে এখানে আছে এবং এবং অপরাধ ট্রাইব্যুনালে কাজ করেন এমন অনেক লোকজনের সাথে কথা বলে আমরা জেনেছি যে আরো কারা ফেব্রুয়ারির পরে নির্বাচিত সরকারের ক্ষমতায় আসলে পরে বিভিন্ন দলের কারা কারা এখানে প্রসিকিউটর হইতে চায় এবং কোন কোন মামলার আসামিদের কাছ থেকে তারা কিভাবে টাকা পয়সা বানাবে, সেরকম একটা বিশাল বিচারিক বাণিজ্য এই ট্রাইব্যুনালে রয়ে গেছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং তার টিম এই ব্যাপারে যেহেতু অত্যন্ত অনেস্টি, ইন্টিগ্রিটি নিয়ে কাজ করছে, তাদের ব্যাপারে এই বদনামগুলো নাই। কিন্তু আমরা আশঙ্কা করছি যদি ফেব্রুয়ারির পরে নির্বাচিত সরকার যদি তাদেরকে কন্টিনিউ না করে এবং অন্য টিম দেয়, তারা হয়তো এখানে ব্যাপক লেনদেন করবে এবং আমরা দেখতে পাবো যে বিচারগুলো একটা মানে হাস্যকর প্রহসনে পরিণত হয়েছে। তো সেই জায়গাতে আমরা অবশ্যই এই হাসিনার বিচারকে স্বাগত জানাই। হাসিনার বিচার সংশ্লিষ্টতাকে কেন্দ্র করে গত এক সপ্তাহ তেরো তারিখের থেকে তেরো তারিখ থেকে যে লকডাউন এবং কমপ্লিট শাটডাউন, হাবিজাবি কত কর্মসূচি আওয়ামী লীগকে দিয়েছে, আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা তো রাজপথে আওয়ামী লীগকে খুঁজে বেড়াচ্ছিলাম, তারা কোথায় আছে, তারা কোথায় মিছিল করবে, তাদেরকে তাদের সাথে দেখা সাক্ষাৎ মোলাকাত হওয়াটা রাজপথে জরুরি ছিল আমাদের অনেককে, তাদেরকে আমরা কোথাও খুঁজে পাইনি। এবং গ্রামে গঞ্জে, আমি নিজেও গ্রাম থেকে আসছি, গ্রামে গঞ্জেও কোথায় আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে টাকা পয়সা লেনদেন করে গ্রামের বাজারে মার্কেটে জমি জমাতে মোটামুটি একটা হাফ ওপেন সিক্রেট জীবনযাপন করছিলেন, তারাও এখন সেই সকল আওয়ামী লীগ এখন পলাতক। তো সব মিলে গিয়ে এই যে মানে আওয়ামী লীগের যে অরাজকতার ক্যাম্পেইন, মানে তারা যে একটা হরর মুভির মতো আনলিশ করার প্ল্যান করেছিল, তার কিছু আসলে বাস্তবায়ন করা যায়নি। আজকে মোটা দাগে আওয়ামী লীগের কোনো অরাজকতা আমাদের চোখে পড়ে নাই এবং নিউজও আমরা দেখলাম না। এর আগের কয়েকদিনে আমরা দেখেছি কিছু কিছু লেসপেন্সার বিভিন্ন দুর্ঘটনা ঘটাতে গিয়ে ধরা পড়েছে, কয়েকশত অ্যারেস্ট হয়েছে, তাদেরকে অনেককে জনগণ গণপিটুনি দিয়েছে পুলিশের কাছে সোপর্দ করবার আগে, তো সেগুলো আমরা দেখেছি। তাই মোটা দাগে সিচুয়েশন অ্যাবসলিউটলি জনগণের রাষ্ট্রের পক্ষে ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির পক্ষে ছিল এবং সকল রাজনৈতিক দল এই যে বিচারিক যে প্রক্রিয়া তাকে স্বাগত জানায় জানিয়েছে এবং রায়কে স্বাগত জানিয়েছে। এখন আমাদের পক্ষ থেকে বারবার আমরা যেটা দাবি করেছি যে এই রায়কে বাস্তবায়িত করতে হবে। ভারত সরকার একটা ছলচাতুরির একটা স্টেটমেন্ট দিয়েছে এবং যেটার সাথে তাদের কাজের কর্মের আসলে কোনো মিল নাই। ভারতের থেকে তারা এই যে পুরো ক্রিমিনাল আওয়ামী সিন্ডিকেটকে তারা প্রোটেকশন দিয়ে রেখেছে, পাসপোর্ট ভিসা ছাড়া ব্যাপকভাবে থাকার সুযোগ করে দিচ্ছে এবং ভারতের স্থানীয় প্রশাসনও ব্যাপক চাঁদাবাজিও করতেছে। কলকাতার পুলিশ টুলিশরা ব্যাপক টাকা পয়সা নিচ্ছে, কলকাতার যে বিভিন্ন দলের নেতারা আছে তারা আওয়ামী লীগের কাছ থেকে মাসোয়ারা নিচ্ছে নিরাপত্তা দেওয়ার এক্সচেঞ্জ করে বিনিময়ে আর কি। তো সেই জায়গাতে ভারতের যে স্টেটমেন্ট দেখলাম খুবই ডিসগ্রেসফুল এবং বরাবরই তাই হওয়ার কথা। একটা ক্রিমিনাল সিন্ডিকেটকে আশ্রয় দেওয়ার পরে সে আবার বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক উন্নয়ন করা, ভালো নির্বাচন করবার যে প্রতিজ্ঞাবদ্ধতা, এগুলো এই ধরনের অনেক বাকাবাস কথাবার্তা বলেছে, যেটা অবশ্যই বাংলাদেশের জনগণ এগুলোকে প্রত্যাখ্যান করছে। আমরা এগুলোর সাথে মনে করি যে আওয়ামী লীগের এবং হাসিনার সকল বাজে কাজের সাথে, সকল অনৈতিক এবং মানবাধিকার লঙ্ঘন কাজের সাথে ভারত জড়িত ছিল এবং এগুলোর কমপ্লেসেন্সির যে অপরাধ তার কোনো কিছু থেকে ভারত এখান থেকে মুক্তি পাওয়ার সুযোগ নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, আমরাও দাবি জানিয়েছি, ভারত সরকার যদি ন্যূনতম বাংলাদেশের সভারেন্টি এবং বিচারিক সভারেন্টির ব্যাপারে যদি তাদের শ্রদ্ধা থাকে, তারা ইমিডিয়েটলি হাসিনা, আসাদুজ্জামান কামাল থেকে শুরু করে এই যে টোটাল ক্রিমিনাল সিন্ডিকেট যারা এখন পলাতক আছে, এই আওয়ামী স্পেন্সারদেরকে ইমিডিয়েটলি বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমিডিয়েট প্রত্যাশা। এর বাইরে আজকে দেখলাম যে ছাত্র জনতার একটা বিশাল অংশ বত্রিশ নম্বরে গেছে এবং প্রতিবাদ করবার জন্য, এবং সেখানে তাদেরকে বেশ লাঠিপেটা করা হয়েছে। কয়েক ডজন গণ অভ্যুত্থানের পক্ষে যারা ছাত্র জনতারা ছিলেন তারা আহত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ সরকারের দায়িত্ব ছিল গণ অভ্যুত্থানের পক্ষে পরে নিজ দায়িত্বে বত্রিশ নাম্বার থেকে শুরু করে শেখ হাসিনা এবং আওয়ামী পরিবারের যত মূর্তি আছে এগুলো সব বুলডোজ করে দেয়া নিজ দায়িত্বে, কিন্তু সরকার সেগুলো করে নাই, জনগণ দায়িত্ব নিয়ে করেছে। এবং এই আইন শৃঙ্খলা বাহিনীকে গত এক বছর ধরে আমরা খুবই নিষ্ক্রিয় অবস্থায় দেখেছি, কিন্তু আজকে বত্রিশ নম্বরের সামনে গিয়ে দেখলাম তাদের যে জজবা, তাদের যে মানে মানে তাদের যে হঠাৎ করে তাদের আইন শৃঙ্খলা রক্ষা করবার যে অনুভূতি, এটা একেবারে মানে উপরে উঠে গেছে আর কি, জজবাটা ফিরে আসছে। তো এই জজবাটা তো যৌথ বাহিনীর এবং আইন শৃঙ্খলা বাহিনীর গত এক বছর ধরে আমরা দেখতে চাচ্ছিলাম। হঠাৎ করে নুরুকে দেখলে তাদের মারতে ইচ্ছা করে, বত্রিশ নম্বরের সামনে প্রতিবাদী ছাত্র জনতা গেলে তাদেরকে ব্যাপক লাঠিপেটা করতে ইচ্ছে করে, কিন্তু গত এক বছর ধরে সারা দেশের আওয়ামী লেসপেন্সার গ্রেফতার করা, তাদেরকে বিচারিক মুখোমুখি করা, এইসব ব্যাপারে আমরা কোনো আগ্রহ দেখতে পাইনি। অতএব এটা খুবই দুঃখজনক, আমরা নিন্দা জানাচ্ছি। এবং বত্রিশ নাম্বার থেকে শুরু করে আওয়ামী আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ফ্যাসিবাদের যত যত আবর আবর্জনা আছে সারা বাংলাদেশে, এগুলো এক্সিস্ট করবার কোনো অধিকার থাকতে পারবে না। এগুলো সব সরকারকে নিজ দায়িত্বে বুলডোজ করে দিতে হবে। সারা দুনিয়াতে এটা হয়েছে। মুয়াম্মার গাদ্দাফি কে হত্যা করবার পরে লিবিয়াতে হয়েছে, সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়ার পরে এবং পতনের পর থেকে ইরাকে হয়েছে, হিটলারের জামানাতে হিটলারের পতনের পরে সারা ইউরোপ জুড়ে এই যে নাৎসিবাদ এবং ফ্যাসিবাদের সকল আবর্জনা, মূর্তি, ভাবমূর্তি, যত কিছু ছিল, বাড়ি ঘর, সবকিছুকে বুলডোজ করে দেওয়া হয়েছে। অতএব একই প্রসেসের মধ্য দিয়ে যে কোনো ফ্যাসিবাদের উৎখাত যখন হয়ে যাবে, তখন তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া নতুন গণতান্ত্রিক যাত্রার জন্য অতীব জরুরি। বাংলাদেশ রাষ্ট্র রাষ্ট্র হবার শর্তই হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী মুক্ত একটা রাজনীতি করবার জায়গা থেকেই বাংলাদেশের রাজনীতির বিনির্মাণ, রাষ্ট্র বিনির্মাণটা শুরু হবে। সেই বিনির্মাণটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। অতএব গণ অভ্যুত্থানের পক্ষের অন্তর্বর্তীকালীন সরকারের যতগুলো ব্যর্থতা আছে, তার ভিতরে একটা ব্যর্থতা হচ্ছে এইটা। এবং আজকে গণমাধ্যমে এবং দেশে বিদেশে এই যে আওয়ামী স্পেন্সার, প্রগতিশীল শিক্ষক, বুদ্ধিজীবী নামের যে ক্রিমিনাল পাঁচাটা গোলাম আছে, এই গোলামরা দেখলাম যে অনেক কান্নাকাটি করতেছে বত্রিশ নম্বর নিয়ে। বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে তার বাড়িতে এক কাপড়ে যেদিন বের করে দেওয়া হয়েছিল, সেদিন এই দিল্লির গোলামরা, চাকর বাকররা, আওয়ামী স্পেন্সাররা কি কান্নাকাটি করেছিল? একটা মানুষ চল্লিশ বছর ধরে যে বাড়িতে থেকেছেন, সেই বাড়িটা চোখের সামনে বুলডোজ করে দিয়েছে, সেই বাড়ি থেকে তাকে এক কাপড় বের হতে বাধ্য করা হয়েছে। সেদিন অধিকারের কথাটা কোথায় ছিল? সেদিন মানবাধিকার কোথায় ছিল? সেদিন এত সুশীল সুশীল ভদ্র আলাপ কোথায় ছিল? অতএব সেই জায়গাতে আমরা বারবার বলেছি, এবং বেগম জিয়া ফ্যাসিবাদ ছিলেন না, বেগম জিয়া গণতন্ত্র হত্যা করেন নাই, গুম খুনের লাশের রাজনীতি উনি করেন নাই। তো সেই জায়গাতে আওয়ামী লীগের এই প্রপার্টিজ গুলো বুলডোজ করে দিয়ে সেখানে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ আহত পরিবারকে ঘর বাড়ি বা থাকার ব্যবস্থা করে দিতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, এটাই ন্যায্য। অতএব আজকে বত্রিশ নম্বরের সামনে যে লাঠিপেটা করেছে আইনশৃঙ্খলা বাহিনী, সেটা খুবই ঘৃণ্য অপরাধ করেছে এবং আমরা এটার নিন্দা এবং সমালোচনা করছি। ফাইনালি হচ্ছে যে এই যে রায় আরো যেগুলো পাইপলাইনে আছে, আওয়ামী স্পেন্সার থেকে শুরু করে সাবেক যে সেনা কর্মকর্তা যারা ছিল, গুম খুনের সাথে জড়িত ছিল, এই পুরো বিচারিক প্রক্রিয়া যেন আরো দ্রুত গতিতে এগোতে পারে, সেক্ষেত্রে যা যা করণীয় এবং যেভাবে সাহায্য করা দরকার অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা আহ্বান করব সেই লজিস্টিক্যাল সাপোর্ট যেন তারা কন্টিনিউ দেয়া দেয়াটা কন্টিনিউ করেন, যেন বিচারিক প্রক্রিয়াটা চলমান থাকে। ধন্যবাদ। বিএনপি তার দলের দুইশো সাঁইত্রিশটা আসনে নমিনেশন দিয়েছে এবং এটা নিয়ে বেশ কানাঘুষা চলছে, মূল্যায়ন চলতেছে।
তো সেই জায়গা থেকে প্রথম অবজারভেশন হচ্ছে যে নির্বাচন যে হচ্ছে, বড় দল হিসাবে বিএনপির মনোনয়ন দেওয়াটা নির্বাচনের প্রতি যে কমিটমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের আছে সেটা আরো বেশি কনফার্ম হচ্ছে এবং ফেব্রুয়ারির ডেডলাইনের দিকে আমরা এগোচ্ছি গ্র্যাজুয়ালি, এটা একটা ভালো দিক। এবং বিএনপি সম্ভবত প্রথমবারের মতো তফসিল ঘোষণার বেশ আগেই এই নমিনেশন ঘোষণা করেছে, প্রার্থিতা ঘোষণা করেছে এবং তেষট্টিটা আসনে সম্ভবত প্রার্থিতা এখনো খালি আছে, যেটা তারা বলছে যে সেকেন্ড ফেজে তারা ঘোষণা করবে অথবা মিত্রদেরকে তারা বিভিন্ন জায়গায় আসন ছেড়ে দিয়ে ওখানে আর তারা তাদের প্রার্থী দেবে না, এরকম আলোচনা চলছে। দ্বিতীয় একটা জায়গা হচ্ছে বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনি তিনটা আসনে দাঁড়াবেন এবং তিনি ফ্রন্ট লাইন লিডারশিপে আছেন এখন পর্যন্ত, দেশে থাকার কারণে এইটা অনেক বেশি ভিজিবল, দৃশ্যমান হয়েছে। এবং প্রার্থী সিলেকশনে আমরা দেখলাম যে ওল্ড স্কুল বিএনপি লিডার যারা আছেন, বেগম জিয়ার সাথে যারা রাজনীতি করেছেন লম্বা সময়, তারাই আসলে নমিনেশন পেয়েছেন বেশি বড় বড় মোটা দাগে। এবং এটার পক্ষে বিপক্ষে দুই দিকই যুক্তি আছে আর কি। প্রথম পক্ষের যুক্তি হচ্ছে যে যারা ক্ষমতায় ছিলেন, যারা নির্বাচিত হয়েছেন, তারা আসলে লোকাল সংগঠন বোঝেন, লোকাল সংগঠনের যারা নেতাকর্মীরা আছে তারা তাদের টিম তাদের নিয়ন্ত্রণে আছে এবং তারা সিট উঠায় নিয়ে আসা, যেটা বলে আর কি, যে আসন জিতে আসা সক্ষমতা তারা রাখেন। আবার এটার বাইরের মানে বিপক্ষের বক্তব্য হচ্ছে যে সংস্কার, ঐকমত্য কমিশন, জুলাই গণ অভ্যুত্থান, সনদ, এই যে একটা পরিবর্তনের রাজনীতি যেটা বিএনপি শুরু করেছে তাদের সংস্কারের আলাপ দিয়ে, সেই সংস্কারটা আসলে এই ধরনের পুরাতন আমলের রাজনীতিবিদদেরকে দিয়ে আসলে কতটা সম্ভব হবে, এবং এই এই তর্কটাও আছে। এবং তরুণদেরকে কি আসলে দল থেকে ডিসকানেক্ট করে দেবে কিনা, তো সেই সমালোচনার থাকার পরেও মোদ্দা কথা হচ্ছে এটা বিএনপির সিদ্ধান্ত, বিএনপির দলের সিদ্ধান্ত, এবং তারা তাদের বিবেচনাতে কম্প্রিহেন্সিভলি সবকিছু বিবেচনা করে তারা সিদ্ধান্ত নেবে যে আসলে বিএনপি এটা দেয়া ঠিক হয়েছে কি হয় নাই, সেটা তো দিন শেষে ভোটাররা ডিসাইড করবে। তো আমাদের তরফ থেকে আমরা যারা নমিনেশন পেয়েছেন তাদেরকে তো অবশ্যই স্বাগত জানাই, আর যারা বঞ্চিত হয়েছেন বলে বিভিন্ন জায়গায় দেখছি তাদের ব্যাপারেও দল ন্যায্য সিদ্ধান্ত নেবেন। এবং এরকম অনেক পরিচিত মানুষ আছেন যারা আসলে গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভালো ভূমিকা রেখেছেন, এমন অনেক মানুষ বঞ্চিত হয়েছে। তো সেটা অবশ্যই বিএনপির নিজস্ব ব্যাপার, তারা বিবেচনা করবে। এর বাইরে রিসেন্টলি খুব বড় না, মোটা দাগে চার পাঁচটা ঘটনা ঘটেছে যেগুলো রাজনীতিতে সহিংসতা ফিরে আসার যে আভাস সেটা এসছে। তার ভিতরে আজকে চট্টগ্রামের যে নগর বিএনপির সভাপতি তিনি গুলিবিদ্ধ হয়েছেন গণসংযোগের সময়, এবং তার সাথে ছিল একজন দলীয় কর্মী, কর্মী না সন্ত্রাসী, এই ব্যাপারে বিভিন্ন জায়গাতে পড়লাম একটা লোক তিনি খুন হয়েছেন। রাজশাহীতে দেখলাম একজন প্রার্থী যিনি নমিনেশন পেয়েছেন তিনি তার বিরোধী প্রার্থী, যিনি একই দলের মধ্যে অন্য প্রার্থী, তার সমর্থিত একজন ইউপি চেয়ারম্যানের পুকুরে বিষ দিয়ে দুই কোটি টাকার মাছ মেরে ফেলেছেন, এই ধরনের একটা খবর দেখলাম। মাদারীপুর একে শিবচরে নির্বাচন করবে যেই লোক যাকে নমিনেশন দেওয়া হয়েছে তিনি জিয়াউর রহমান শহীদ হোক, মানে উনি এখনো শহীদ হন নাই, অথবা জয় বাংলা দিয়ে বক্তব্য শেষ করেছেন, এরকম আবল তাবল কিছু কথা বলার কারণে সমালোচিত হয়েছেন এবং প্রার্থিতা প্রত্যাহার হয়েছে। নারায়ণগঞ্জে দেখলাম একটা আসনে যে ওসমান পরিবারের লতিফ ওসমান বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের সাথে বসা সখ্যতা আছে, ঘোরাফেরা করছে, ছবি সহ এরকম লোক নমিনেশন পেয়েছে। ফজলুর রহমান সাহেব যিনি দাবি করেন উনি মুক্তিযোদ্ধা, যদিও অনেকে অনেক তার সমসাময়িক মুক্তিযোদ্ধারা বলছেন তিনি আসলে যুদ্ধ করেন নাই, ছাত্রলীগের সাবেক সভাপতি, উনি নমিনেশন পেয়েছেন। আবার রুমিন ফারহানা নমিনেশন পান নাই। তো এই ইয়েগুলো আছে। তরুণদের ভিতরে বেশ কিছু ইয়াং ফেস, আগেও তারা প্রমিনেন্ট লিডার ছিলেন বিএনপির, তারা নমিনেশন পেয়েছেন। ঢাকাতে ইশরাক পেয়েছেন, এটা একটা ভালো দিক, বিএনপির ভিতরে পরিচিত মুখ। পুতুল আছে আপনার নাটোরে, সে নমিনেশন পেয়েছে। তো সেই দিকগুলো বিবেচনা করে যে সহিংসতার ঘটনা যেগুলো ঘটেছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ব্লক করা এবং ঢাকা ভাঙা এলাকাতে দেখলাম বেশ কিছু ঝামেলা হয়েছে, বাট মোটা দাগে যে লেভেলের রিয়াকশন, প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল অথবা প্রত্যাশা করা হয়েছিল, সেটা এটার তুলনায় আসলে কিছুই না। অথবা আমরা ভোলাতে দেখলাম বিএনপি বিজেপি যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, এটা মনোনয়ন ঘোষণা করবা ঠিক আগে, তো সেই তুলনায় এটা অবশ্য অপ্রত্যাশিত, এগুলো কাম্য না। এবং আমাদের রাজনীতিতে আমরা চাই যে একটা শতভাগ সহিংসতা মুক্ত রাজনীতি, এবং সেই জায়গাতে আমাদেরও যারা আমরা অন্য রাজনৈতিক দলও করি, আমাদের মধ্যেও এই টেনশনগুলো আছে। এখন পশ্চিমা অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এগুলো অ্যাড্রেস করবার বেশ কয়েকটা মেথড আছে। একটা জায়গা হচ্ছে যে গণতন্ত্রের চর্চা দলের ভিতরে বাড়ানো, যে এখন রাজনৈতিক দলগুলো যেভাবে একক সিদ্ধান্ত অথবা অল্প কয়েকজন মানুষের সিদ্ধান্তে, নমিনেশন বোর্ড যেটাকে বলা হয়, তাদের সিদ্ধান্তে তারা নমিনেশন দেন, এটার বদলে আমরা ওয়েস্টের ডেমোক্রেটিক পার্টিগুলোতে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রত্যেক আসনের দলের সদস্যরা ভোট দিয়ে তাদের ওই আসনের প্রার্থী তারা সিলেক্ট করে।
এবং দলে যারা প্রার্থী ওই আসনে নমিনেশন চান, তারা আসলে দলের সদস্যদের মধ্যে ক্যাম্পেইন করেন। বাংলাদেশে এই প্র্যাকটিস না থাকার কারণে যেটা হয়েছে, একই দলের নমিনেশন চান এই রকম একাধিক প্রার্থী এলাকাতে এলাকাতে গণসংযোগ করেন মানুষের সাথে, অথচ সাধারণ ভোটারদের সাথে তো এই গণসংযোগটা আসলে জরুরি না, এটা দরকার হচ্ছে দলের সদস্যদের সাথে। তো সেই প্র্যাকটিসটা আমাদের দেশে নাই, স্যাডলি গড়ে ওঠে নাই। কোনো কোনো দল করে, বামপন্থী দু একটা দল করে, ইসলামপন্থী দু একটা দলের ভিতরে এই ধরনের প্র্যাকটিস আছে, বাট মোটা দাগে বড় ক্ষমতা চর্চা করে এমন দলগুলোর ভিতরে এই চর্চাটা নাই। তো সেটা যদি করা যেত তাহলে এই নমিনেশন বাণিজ্য যদি আমরা বলি, টিকিট কেনার পিছনে কোটি কোটি টাকা লেনদেন করা, হাইব্রিড উড়ে এসে জুড়ে বসে এমপি হওয়া, নেতা হওয়ার যে কালচার, অপরিচিত লোককে এনে হুটহাট করে জাতীয় নেতা অথবা দীর্ঘদিন রাজনীতি করা, সংগ্রাম করা মানুষকে হটিয়ে একজনকে বসিয়ে দেওয়ার যে কালচারগুলো আমরা দেখেছি, এবং এই যে না থাকার কারণে যেটা হচ্ছে সংঘর্ষ হচ্ছে, ছড়িয়ে পড়তেছে, তো সেইটা অ্যাড্রেস করা সম্ভব। এবং আমরা যখন সংস্কারের রাজনীতির কথা বারবার আলাপ করেছি, আমরা কিন্তু বলছি যে যে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা, দলের ভিতরে নিজেদের সংস্কার হবার যে কালচার, সেখানে আসলে আমাদের সবাইকে ফিরে আসতে হবে এবং এই টাকা পয়সার লেনদেন চর্চা করা থেকে বের হয়ে আসা দরকার। এবং এটা একমাত্র উপায় হচ্ছে দলের ভিতরে গণতন্ত্র চর্চা। এবং দলগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি দেখলাম এই ব্যাপারে যথেষ্ট আগ্রহী, এবং বিএনপিরও দেখলাম বিভিন্ন জেলাতে তারা খুব আয়োজন করে, কাউন্সিল করে তারা সভাপতি সেক্রেটারি নির্বাচন করেছে, এবং এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো যে এলাকার নেতাকর্মীরা সিদ্ধান্ত নিয়েছেন যে ওই এলাকার দলের সভাপতি সেক্রেটারি কে হবেন। ঠিক একই ফরম্যাটে আমরা ফিউচারের সময়গুলোতে দেখতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের সদস্যদের ভোটে তাদের ওই এলাকার প্রার্থী সিলেকশন করবেন, এবং এটা যেটা হবে, এই যে আভ্যন্তরীণ কোন্দল বিরোধ, এটা বন্ধ হবে। সেকেন্ড প্রবলেম হচ্ছে যারা সংঘর্ষ করছেন, যারা বিভিন্ন জায়গায় অবরোধ করছেন, রাস্তা ব্লক করছেন, তাদের বোঝা দরকার যে এটা একান্তই আপনাদের দলের আভ্যন্তরীণ একটা বিষয়। কে নমিনেশন পেল পেল না, এটা অন্য দল অথবা দেশবাসীর কিছুই আসে যায় না এখন পর্যন্ত। অতএব আপনাদের দলীয় ঝগড়াঝাটির রেশটা আপনি জনগণের উপরে কেন চাপাচ্ছেন? আপনি কেন মানে মহাসড়ক ব্লক করছেন, মহাসড়কে টায়ার জ্বালায় দিচ্ছেন, ভাঙচুর করছেন, মার্কেট জ্বালায় দিচ্ছেন, পাবলিক প্রপার্টি ধ্বংস করছেন? এই বিষয়টা তো আপনার সিম্পলি কমন সেন্সের ব্যাপার। এতটুকু বুদ্ধি যদি আপনার না থাকে, এতটুকু বুদ্ধি না থাকলে আপনি রাজনীতি করেন কেন, তো দল করেন কেন? আপনি দলের ফোরামে যে প্রতিবাদ করা দরকার, দলের ফোরামে দলীয় সার্কেলে যেভাবে এটাকে রেজ করা দরকার, আপনারা সেগুলো করেন। সেটা না করে আপনার দলীয় সিদ্ধান্তের উপরে যেটা অসন্তুষ্টি, সেটা জাতির উপরে কেন চাপিয়ে দিচ্ছেন?
এবং এইটাই বোঝায় যে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিতরে গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রকে মানা, মানে স্যাক্রিফাইস করা, যে মেজরিটির মতামতকে মানা, সেই কালচারটা গড়ে ওঠে নাই। এবং রাজনৈতিক দলেরও দায়িত্ব হচ্ছে এগুলোকে কন্টিনিউয়াসলি নিজেদের দলের নেতাকর্মীদের মধ্যে আলাপ আলোচনা করা, ট্রেনিং এর ব্যবস্থা করা, ওয়ার্কশপ করা, কর্মশালার মধ্য দিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এটা শুরু করেছিলেন, রাজনৈতিক দলের নেতাকর্মীদের, ওনার দলের নেতাকর্মীদের প্রতিষ্ঠান ডেভেলপ করেছিলেন, নেতাকর্মীদেরকে ট্রেন করা, গণতন্ত্র, রাষ্ট্র ব্যবস্থা বোঝানো, এটার জন্য কিন্তু উনি দিনরাত কাজ করেছেন। এবং এটার ব্যাপারে কিন্তু ওনার একটা বিখ্যাত উক্তি আছে যে যে আমি রাজনীতিবিদদের জন্য তথাকথিত রাজনীতি অনেক জটিল করে দেব, কঠিন করে ফেলবো, এবং উনি করে ফেলেছিলেন। অতএব সেই জায়গাটাতে কারেন্ট বিএনপি লিডারশিপ যাবে, আমরা সেটা দেখতে চাই যে রাজনীতিতে একটা পেশাদারিত্বের জায়গায় নিয়ে আসা, নেতাকর্মীদেরকে ডিসিপ্লিন করা, একটা সিস্টেমে বলয়ের মধ্যে নিয়ে আসা, তাহলে যেটা হবে যে রাজনীতিটা জনগণমুখী হবে, চাঁদাবাজিমুখী হবে না, আমাদের জনগণের স্বার্থমুখী হবে, ইস্যুর আলোচনাতে হবে, এবং সংস্কারের যে আলাপটা আজকে আমাদের জাতীয় আলাপে পরিণত হয়েছে সেইটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সব মিলিয়ে এইটা আমরা আশা করছি যে কোনো রাজনৈতিক দলের মধ্যেই যেন এই কাজগুলো না ঘটে। এই মানে যে সবর করা, নিজেদেরকে নিয়ন্ত্রণ করা, এবং এইটার মধ্যে যে একটা গণতন্ত্রের চর্চা আছে, এটা করার মধ্য দিয়ে যে সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রশ্ন আছে, আপনারা দলের নমিনেশনটা মেনে নিচ্ছে পাচ্ছেন না, যদি নির্বাচনে হেরে যান সেদিনকার ওই পরাজয়টা কি মেনে নেবেন যে জনগণ আপনাকে ভোট দেয় নাই, সেটা কি মেনে নেবেন? তাহলে যদি এইটা মানতে না পারেন ওইটা মানতে পারবেন কিনা, কারণ ওটার সাথে ক্ষমতা জড়িত, এটা তো শুধুমাত্র আপনার পার্টি নমিনেশন, এখনো জনগণ আপনাকে ভোট দিয়ে ম্যান্ডেট দেয় নাই। অতএব সেই জায়গাতে এই চর্চাগুলো, দলের ভিতরে আলোচনাগুলো আমাদেরকে বারবার তুলতে হবে সবগুলো দলের ভিতরে। বিএনপিকে সাধুবাদ জানাতে হবে, তারা খুব ডিসাইসিভলি বিভিন্ন জায়গাতে অ্যাকশন নিচ্ছে। ভোলায় যে রাজনৈতিক সহিংসতা ঘটেছে তারা কিন্তু ইমিডিয়েটলি কমিটি সাসপেন্ড করে দিয়েছে সেখানে। তো এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি লিডারশিপের মধ্যে আন্তরিকতা আছে। এখন দরকার মোটিভেশন তাদের নেতাকর্মীদের মধ্যে, এবং কাকে কেন কোন জায়গায় সিট দেয়া হচ্ছে হচ্ছে না, কি কারণ, যৌক্তিকতা, স্বচ্ছতা, এটা তার দলের ভিতরে যেন এই আলাপটা তোলে। তা না হলে যেটা হবে, এটাকে কেন্দ্র করে দলের ভাবমূর্তি নষ্ট হবে। তো আমরা চাই গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তি ভাবমূর্তি নষ্টের রাজনীতি থেকে বের হয়ে এসে জনগণের স্বার্থ সংরক্ষণের রাজনীতি, সংস্কারের রাজনীতিটা আমরা করব, যেটা আমাদের দিন শেষে সবাইকে জিতলে অথবা হারলে দেশের সবাইকে বেনিফিট দেবে। আমরা সেটাই রাজনীতিতে রাজনীতিতে দেখতে চাই। ধন্যবাদ।